এক জঙ্গলে এক শিয়াল বাস করত। একদিন শিয়ালের অনেক খিদে পেল। শিয়ালটা বলতে লাগলো, আমি যদি এখন খেতে না পাই আমি তো এখন মরেই যাব। শিয়ালটা সামনে যেতে লাগলো। সামনে দেখলো একটা অনেক সুন্দর আঙুর ফল। সেটা দেখে শিয়ালের মুখে পানি এসে পড়লো। বলল, আমি এই ফল খেয়ে আমার খিদে মেটাবো। শিয়ালটা লাফাতে লাফাতে আঙ্গুর পাড়ার চেষ্টা করলো, কিন্তু সে পারতে পারলো না। শিয়ালটা আবার বলল, এই আঙ্গুর তো অনেক উপর, তাহলে আমি খাবো কিভাবে? শিয়ালটা ভেবে বলল, এই আঙ্গুর মনে হয় টক, এটা আমি খাবো না, এটা অনেক টক, এটা খেলে আমার মুখ টক হয়ে যাবে, তাই আমি এটা খাবো না, চলে যাই এখান থেকে। সামনে এগিয়ে দেখি আরও কিছু আছে কি। শিয়ালটা সামনে এগোতে লাগলো। দেখলো একটা আপেল গাছ। আপেল গাছের ধারে গিয়ে বলল, এই আপেল খেয়ে আমি খিদে মেটাবো। শিয়ালটা তখনই লাফ দিয়ে পারার চেষ্টা করলো, কিন্তু শিয়ালটা এবারও পারতে পারলো না। এবারও শিয়ালটা বলল, এই আপেলের মধ্যে কীড়া আছে, এই আপেল আমি খাবো না। এই বলে শিয়াল আবার এগোতে লাগলো। শিয়ালটা সামনে গিয়ে দেখলো হরিণের মাংস। শিয়ালটা হরিণের মাংস নিয়ে চলে গেল। এই গল্পটি এখানেই শেষ হলো।